আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের গ্রাম বাংলার খুবই জনপ্রিয় ও সুস্বাদু সেমাই পিঠা বা চুষি পিঠা। বানাতে যেমন সহজ, খেতে তেমনই মজা, নরম আর মুখে দিলেই গলে যায়। মায়ের হাতের সেমাই পিঠার ঠিক সেই স্মৃতিটাই ফিরিয়ে আনবে এই রেসিপিতে। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেই কিভাবে খুব সহজেই ঘরে বানানো যায় মজাদার সেমাই পিঠা।
প্রথমে এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ পানি নিয়ে নিয়েছি। পানিটা যখন বলক এসে পড়বে তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার এখানে আমি সেই মেজারমেন্ট কাপেরই 3 কাপের থেকে একটু বেশি শুকনা চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিট, আর চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দিব। হ্যাঁ, এবার আমি সেই চালের ডোটাকে হাত দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে এটাকে মথে নেব। যখন এরকম সফট হয়ে আসবে তো এবার আমি এটাকে ভাগ করে নিব। তো এখানে আমি ছোট ছোট ভাগ করে নিয়েছি এইভাবে। এরপর এটাকে হাত দিয়ে এইভাবে ডলে ডলে লম্বা লম্বা রশির মতো করে নিয়েছি। বেশ কিছু এইভাবে করে নিয়েছি। এরপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, আর এইভাবে হাত দিয়ে ডলে ডলে ছোটো ছোটো করে সেমাই পিঠাটা করে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে আমি এইভাবে ছোট ছোট করে যে সেমাইটা, সেই সেমাইটা করে নিয়েছি। কিছু সেমাই হয়ে গিয়েছে। এরপর এখানে আমি একটি ট্রে নিয়েছি, সেখানে এই সেমাইগুলো তুলে দিচ্ছি আর কিছু চালের গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। এরপর আবারও কিছু আমি সেমাই নিয়েছি, নিয়ে আবারও বানিয়ে নিয়েছি। আমি একটি নিয়ে দেখিয়ে দিচ্ছি এর সাইজটা কীরকম হবে। আমি আরেকটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা সাইজই একই মাপের হয়েছে। তো এইভাবে করে আমি বেশ কিছু এই সেমাইটা তৈরি করে নিয়েছি। সম্পূর্ণ সেমাইগুলো তৈরি হয়ে গিয়েছে, আর উপরে আমি কিছু চালের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, তো একটার সাথে যাতে একটা লেগে না যায়। সেমাই তৈরি হয়ে গিয়েছে। এবার আমি রান্নায় চলে যাই। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। এরপর এখানে আমি দুটো এলাচি, দারচিনি এবং একটি তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা কমিয়ে যে সেমাইগুলো তৈরি করে রেখেছিলাম সেই সেমাইগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। সেমাইগুলো আমি একবারে না দিয়ে অল্প অল্প করে এভাবে চারদিকে এগুলোকে দিয়ে দিয়েছি। তো সেমাইটা দিয়ে আমি আর নাড়াচাড়া করব না, এইভাবে রেখে দিব। এর উপরে আমি 4 থেকে 5 চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধটা দিয়ে আমি আর নাড়াচাড়া না করে সেমাইগুলোকে এইভাবে রেখে দিব, কারণ এটাকে যদি এখন নাড়তে যাই তাহলে দেখা যাবে ভেঙে যাবে। তো কিছুক্ষণ পর দেখুন উপরে একদম ভেসে উঠেছে। এবার আমি এই সেমাইগুলোকে দুধের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর এখানে আমি কুড়ানো নারিকেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আমি প্রায় এটাকে 10 থেকে 12 মিনিট রান্না করে নিয়েছি। পিঠাটা আমার হয়ে গিয়েছে। তো এবার আমি চুলার আঁচটা বন্ধ করে এখানে আমি 1 কাপ খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। তো খেজুরের গুড়টা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে আমি 1 কাপ খেজুরের গুড় দিয়েছি, তারপরে আমি আবারও হাফ কাপ খেজুরের গুড়টা এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে মোট 1.5 কাপ খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এবার আমি একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। সেমাই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আমি একটি চামিচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, একটা পিঠাও ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠাই সুন্দর একদম সাইজ মতো আছে। এইভাবে যদি পিঠাগুলো রান্না করা হয় দেখা যাবে পিঠাগুলো আর ভাঙবে না, প্রত্যেকটাই একদম সমান সাইজ মতো হবে। এই ছিল আজকের ঐতিহ্যবাহী ও মুখরোচক সেমাই পিঠার রেসিপি। ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই মজাদার পিঠাটি। এই পিঠাটা বানিয়ে অবশ্যই পরিবারের সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খুবই মজা করে খাবে। তো আমার এই সেমাই পিঠার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।